দেখো, শীতের রাতে বিয়ে বাড়ির মরশুমে যদি কোনো জন্মদিনে যেতে হয় তাহলে ব্যাপারটা কিরকম হবে বলো তো? না, আমি চলে গেছিলাম এমন একটা জন্মদিনের অনুষ্ঠানে, এখানে কিন্তু বিয়ে বাড়ির থেকে কম কিছু না, কারণ প্রত্যেকটা আইটেম কিন্তু একটা প্রপার বাঙালি বিয়ে বাড়িতে যেমন থাকে ঠিক তেমনই কিন্তু এই জন্মদিনেও রয়েছে। যাই হোক, মোটামুটি আমি চলে গেছিলাম জয় জগন্নাথ ক্যাটারিং সার্ভিসের ইনভিটেশনে একটা দমদমের বুকে দুর্দান্ত জন্মদিনের অনুষ্ঠানে। আর আমি যার ইনভিটেশনে গেছি তারই মেয়ের আজকে জন্মদিন, তাই জন্য কিন্তু আমি একটু সন্ধে সন্ধে নাগাদ পৌঁছে গেছিলাম এই জন্মদিন অনুষ্ঠানে। যাওয়ার সঙ্গে সঙ্গেই গিয়ে দেখি ওরে বাবা, তোড়জোড় শুরু করে দিয়েছে রান্নাঘরে এখানকার প্রত্যেকটা আইটেম তৈরির জন্য। এই জন্মদিনের অনুষ্ঠানে কি নেই সেটা আগে বলো। মকটেল কাউন্টার, চায়ের কাউন্টার, আইসক্রিমের কাউন্টার থেকে শুরু করে এরপর ছিল স্টার্টার কাউন্টারের নানান রকম আইটেম, যেখানে কিন্তু স্পেশাল কিছু আইটেম ছিল, যেমন গন্ধরাজ চিকেন থেকে শুরু করে পনিরের একটা প্রিপারেশন, সাথে সাথে কিন্তু ছিল চিকেন কোরিয়ান এবং সাথে সাথে কিন্তু ছিল ফিশ বল থেকে শুরু করে আরো প্রচুর প্রচুর আইটেম। যাই হোক, মোটামুটি সবকিছু শুরু করার পর আস্তে আস্তে করে তো টেস্ট করার পালা, মানে আমাকে তো সবকিছু তো দেখতে হবে নাকি। এই অনুষ্ঠানের সব থেকে স্পেশাল একটা চা, এই দাদাটাও কিন্তু খুব ভালো, ঠিক আছে, মনের দিক দিয়ে খুব হাম্বল, ঠিক আছে। চায়ে চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে গেলাম স্টার্টার কাউন্টারের দিকে। এক এক করে সব স্টার্টার নিয়ে মোটামুটি এবার টেস্ট করার পালা। যদিও বা একটা জিনিস বলতেই হবে, এখানকার স্টার্টার আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা দেখতেও যতটা টেম্পটিং লাগছিল, খেতে কিরকম লাগে সেটা হচ্ছে মেন পালা। যাই হোক, একের পর এক খাচ্ছিলাম, কিন্তু সব থেকে স্পেশাল যেটা লাগলো বাবারে বাবা, সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন। লিটারেলি বলছি, জাস্ট গায়ে কাটা দিয়ে দিল। মানে দেখো, জয় জগন্নাথ ক্যাটারিং সার্ভিস কিন্তু একটা প্রিমিয়াম ক্যাটারার, আর তাদের খাবার ভালো হবে না এটা তো হতে পারে না। গন্ধরাজ চিকেনটা কিন্তু টপ অফ the level ছিল। এরপর মকটেলে হালকা সিপ দিয়ে ডাইরেক্ট কিন্তু চলে গেছিলাম কেক কাটিং এর দিকে। আর এখানে দেখতে পাচ্ছ বাবুসোনা এখানে কেক টেক কাটিং করছে। যাই হোক, মোটামুটি সব কেক টেক কাটিং করার পর সবকিছু দেখার পর কিন্তু আমাদের সাথে আজকে অয়ন অ্যাফোর্ডেবল ফুডসেও ছিল এবং অমিতদা ছিল কেয়া দেখোগের। সবাইকে একসাথে নিয়ে চলে গেলাম মেন কোর্সের দিকে। আর সাথে সাথে আরেকটা ক্যাটারিং সার্ভিসে ওনার, সেটা হচ্ছে নীলকণ্ঠ ক্যাটারারের সন্টুদা। দেখো, এখানকার প্রত্যেকটা আইটেম দেখে দেখে না আমি লিটারেলি পাগল হয়ে গেছিলাম। দেখো কি নেই, কোন দিক দিয়ে শুরু করব কোন দিক দিয়ে শেষ করবো এটা বলা খুব মুশকিল। মশলা কুলচা, কিমা চানা, বাসন্তী পোলাও, মাটন কষা, এছাড়াও রয়েছে ফিশের আইটেম থেকে শুরু করে আরো নানান ধরনের পদ। দেখো, মোটামুটি একটা জিনিস তো বলা যেতে পারে, যখন কুলচাটা দিয়ে আমি যখন টেস্ট করলাম না কিমা চানাটা, লিটারেলি বলছি আমার খাওয়া বেস্ট কুলচা, এটা আলটিমেট লেভেলে, মানে সেই লেভেলের জায়গা বলা যায়, আমি এক্সপ্লেন করতে পারছি না। আচ্ছা, এরপর কিন্তু ফিশ বাটারফ্লাই ছিল, ভেতরে মাছের ফিলে প্রচুর, হালকা একটা কোটিং, দুর্দান্ত টেস্ট যাকে বলা যায়, একদম একটু ডিপ ফ্রাই করা। আর এবার হচ্ছে এই বিয়ে বাড়ির শো স্টপার মাটন কষার সাথে বাসন্তী পোলাও। Just look at the piece mutton, একদম খুলে খুলে চলে এসছে। আহা হা হা হা। এবার মোটামুটি মুখে যখন দিলাম, একটা জিনিস তো বুঝতেই পারলাম।